রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো দেখলে এটা হলো স্কোয়াশ, দিদি এনেছে কালিম্পং থেকে। এটা সাদা, আমরা সাধারণত সবুজটাই বাজার থেকে আনতাম, তো আমি প্রথমবার এই সাদাগুলো দেখলাম। যাই হোক, মা খোসা ছাড়িয়ে চৌকো চৌকো করে দেখো কেমন পিস করে দিয়েছিল, সেগুলোকে আমি গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিলাম। আর এটা না এক দিক দিয়ে করতে হবে, দুদিকে ঘষা যাবে না, একদম একটাভাবে ঘষতে হবে, যেভাবে আমি করেছি দেখবে। এবার কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল নিয়ে নিলাম, নিয়ে ওই ঘষা স্কোয়াশগুলো দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেবো খানিকক্ষণের জন্য, মিনিট পাঁচেকের মতন করলেই হবে। আর দেখো নিচে তো ওই ঘষার জন্যে নিচে একটু জলের মতন হয়েছে, ওটা আর দিইনি, ওটা ফেলে দিয়েছি। এমনিতেই এতে প্রচুর জল থাকে। যাই হোক, কোনো রকমে ভালো করে আর কি নাড়াচাড়া প্রায় 5 মিনিট ধরে করে নেব। দিয়ে যখন এটা হয়ে যাবে 5 মিনিট পর একটা আলাদা বাটির মধ্যে আমি এটাকে তুলে রেখে দেবো। তারপরে তো একটু কড়াই লেগেই যাবে, কারণ এগুলো ঘষা জিনিস। তো কড়াইটাকে আবারও ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এতে আবার পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে এদিকে ফোড়ন ভাজা হতে হতে আমি ওইদিকে তরকারির যে মানে এই যে ঘন্টটা বানাবো আর কি, স্কোয়াশের ঘন্ট, সেটার মশলা করে ফেলি। তো কী নিলাম আমি, পেঁয়াজের টুকরো নিলাম, রসুনের টুকরো নিলাম, রসুন মানে কোয়া নিলাম কয়েক কোয়া, 4 কোয়ার মতো নিয়েছি, আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 3-4 কোয়া, 3 টুকরো মতন আদা, একটা কাঁচা লঙ্কা, কারণ পরিমাণটা তো অল্প, তাই জন্যে সব মশলাগুলো বুঝেই দিতে হবে। দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে ফোড়ন ভাজা হয়ে গেছে, অর্ধেক টমেটোকে পিস পিস করে কেটে নিয়েছিলাম, মানে একটা বড় টমেটোর হাফ করে নিয়েছিলাম, দিয়ে কুচো কুচো করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ এটা পরিমাণটা কম হয়ে যায় না ভাজার পর, সেই অনুযায়ী তো মশলা দিতে হবে। এবার ওই মশলার বাটির মধ্যে একটুখানি জল দিয়ে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আবার দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য হলুদ, বেশি দেবো না কিন্তু, আর একটু সামান্য নুন, কারণ আমি ভাজার সময় নুন দিয়েছি, আর 2-4 দানা চিনি দিয়ে খুব ভালো মতন করে কষাতে থাকবো। যখন একদম কষিয়ে তেল বেরিয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো ওই স্কোয়াশ ভাজাটা, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও ভালো করে কষিয়ে নেব। যখন এটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি 1 কাপ মতন জল ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট প্রায় একদম লো ফ্লেমে মিনিট 10 মতন আমি এটাকে রান্না করব। দেখো 10 মিনিট পর ঢাকনা খুললাম, একদমই জলটা টেনে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিটা 1 চামচ দিলেই হয়ে যাবে, বেশ সুন্দর গন্ধ চলে আসবে, কারণ পরিমাণটা একদম কিন্তু কম হয়ে গেছে। দুটো স্কোয়াশ করেছি কিন্তু একদম কম হয়ে গেছে দেখো, কারণ এবার দেখো একদম রেডি। এটা কিন্তু বন্ধুরা আমি টেস্ট মানে খাওয়ার পর ভিডিওটা ভয়েস ওভার করছি, অসাধারণ হয়েছিল খেতে। আমি এইভাবে স্কোয়াশ প্রথমবার খেলাম, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, আর কিন্তু বুঝতে পারবে যেটা কতটা সুন্দর হয় খেতে, আর গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে।